শোন আমার ধাঁধা। আমার অনেকগুলো পা, কিন্তু আমি হাঁটতে পারি না। আমার একটাই পেট, কিন্তু তাতে হাজারটা ফুটো। ঝড় বৃষ্টিতে আমি আশ্রয়, তবু আমার নিজেরই ছাদ নেই। বলতো দেখি আমি কে?
সবাই চুপ। গেছো ভূত কান চুলকাতে লাগলো। খেদি পেতনি খিচুড়ির কথা ভাবতে লাগলো।
এর উত্তর কি তবে খিচুড়ি হবে?
হ্যাঁ, আমি জানি, আমি জানি উত্তরটা।
বল দেখি কি উত্তর?
তোমার ধাঁধার উত্তর হলো আমাদের এই ছাতার বাড়ি। এর অনেকগুলো ছাতার ডাঁটি আছে, যেগুলো অনেকটা পায়ের মতো, কিন্তু এ হাঁটতে পারে না, জলের ওপর ভাসে, আর শরীরটা অনেকগুলো ছাতা দিয়ে তৈরি, তাই তো হাজারটা ফুটো। আর এই ঝড় জলে এটাই আমাদের আশ্রয়, যদিও এর নিজেরই কোনো পাকা ছাদ নেই।
<laughs> বহু যুগ পর কেউ আমার ধাঁধার উত্তর দিল। যা, তোকে তোকে একটা বর দিলাম।
এই বলে জিনটা তুড়ি বাজাতেই ছাতার বাড়ির সমস্ত ছেঁড়া ফাটা জায়গাগুলো জাদুর মতো জুড়ে গেল। আরেকটা তুড়ি বাজাতেই ডাইনির গাছের বাঁধন আলগা হয়ে গেল। জিনটা মুক্ত হয়ে ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে গেল। নোলকওয়ালি ডাইনি রাগে গজরাতে গজরাতে অদৃশ্য হয়ে গেল।
এইবার বেঁচে গেলি, আমরা তোদেরকে দেখে নেবো।
আবার ভাসতে ভাসতে তারা এসে পড়ল এক অদ্ভুত শান্ত জায়গায়। এখানে বন্যার জল স্থির, তার উপর ফুটে আছে হাজার হাজার শাপলা আর পদ্ম ফুল। হঠাৎ জলের ভেতর থেকে ফোঁস করে একটা শব্দ উঠল এবং বিশাল পদ্ম ফুলের উপর দেখা গেল এক অপরূপ সুন্দরী নারীকে। তার কোমর থেকে নিচ পর্যন্ত অংশটা একটা জলজ্যান্ত সাপের লেজ। সেই হলো এই পদ্মবনের রানী পদ্মনাগিনী।
আমার রাজ্যে স্বাগতম মানুষেরা, তোমরা পথ হারিয়েছ।
হ্যাঁ মা, আমরা ডাঙার খোঁজে বেরিয়েছি, দয়া করে আমাদের পথ দেখান।
পথ দেখানো সহজ নয়। এই পদ্মবন একটা গোলক ধাঁধা, আর এই ধাঁধার প্রহরী হলো একদল দুষ্টু বাচ্চা ভূত। ওরা কাউকে সহজে পথ খুঁজে পেতে দেয় না। যদি তোমরা ওদের মন জয় করতে পারো, তবেই মিলবে মুক্তির পথ।
কথাটা শেষ হতে না হতেই চারিদিক থেকে খিলখিল হাসির শব্দ ভেসে এলো। গোটা দশেক স্বচ্ছ জলের মতো বাচ্চা ভূত উঠে এসে তাদের যান ঘিরে উপদ্রব শুরু করলো।
এটা ছাতা না, এটা লজেন্স। লজেন্স, লজেন্স।
উফ, কি অসভ্য ছেলে মেরে বাবা!
এই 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 বাচ্চাগুলো, এই এই নাম, নাম আমার কড়াই থেকে নাম, নামতে বলেছি, দেবো ধাক্কা মেরে ফেলে। দাঁড়া দাঁড়া, তোদের ধরে আমার খিচুড়ির মধ্যে ছেড়ে দেবো, নাম।
কিন্তু টুপুর ভয় না পেয়ে অবাক হয়ে তাদের দেখছিল। একটা বাচ্চা ভূত যখন তার লাল ফিতে ধরে টান দিল, টুপুর রাগ না করে হেসে ফেলল। টুপুর তার ছোট্ট পুটুলি থেকে একটা আধ খাওয়া বিস্কুট বের করে ভূতেদের দিকে বাড়িয়ে দিল।
নে, খাবি?
বাচ্চা ভূতেরা অবাক হয়ে বিস্কুটটা নিল আর দেখা দেখি বাকি ভূতেরাও টুপুরের চারপাশে ভিড় করল।
আমার সাথে খেলবি? এটা আমাদের ঘর, তোরা আসবি?
বাচ্চা ভূতেরা আনন্দে খিলখিল করে হেসে উঠল।
খুব ভালো।
তাদের দুষ্টুমি থেমে গেল। এবার তারা বন্ধু। সর্দার বাচ্চা ভূতটা ইশারায় টুপুরকে একটা বিশেষ দিকে যেতে বলল। তারা সহজেই গোলকধাঁধা পার হয়ে গেল।
তোমাদের মেয়ের মনটা পদ্মের মতোই পবিত্র। যাও, ওই যে দূরে একটা উঁচু টিলার মতো দেখা যাচ্ছে, ওখানেই তোমরা আশ্রয় পাবে।